বাংলাদেশের সঙ্গীত কোপে কেন কথা বলছি? কারণ মঙ্গলবার নীলফামারীর ছবি আপনারা দেখেছিলেন, যেখানে গানের আসর বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এবার আবারও একটা ঘটনা, এবার ময়মনসিংহ, সেখানে রীতিমতো হামলা। বাংলাদেশ জুড়ে শুধুই মৌলবাদের বিষ, কারণ আবারও সেই কোপে সঙ্গীত। নীলফামারীর পর এবার ময়মনসিংহ, সুফি মজলিসে চড়াও হয় দুশোরও বেশি কট্টরপন্থী, এবং ছবিটা দেখাচ্ছি আপনাদের, তছনছ করে দেওয়া হয়েছে, মঞ্চ তছনছ হয়ে গেছে, চেয়ার, সাউন্ড সিস্টেমে রীতিমতো ভাঙচুর চালানো হয়েছে। দেখুন সেই ছবিটা আগে, যে ছবি আপনাদের দেখাচ্ছি, দেখুন এত বছরের, প্রায় পঁয়তাল্লিশ বছরের সাংস্কৃতিক ঐতিহ্য যা স্তব্ধ করে দেওয়া হলো। কিভাবে ভাঙচুর চালানো হয়েছে, চেয়ার টেবিল ভাঙচুর যেরকম সেরকম সাউন্ড সিস্টেম চুরমার করে দেওয়া হয়েছে ভেঙে। অভিজিৎ রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ, আমরা সম্প্রতি মঙ্গলবার দেখেছিলাম নীলফামারীতে কিরকম ভয়ানক ঘটনা, যেখানে গানের গলা টেপা হচ্ছে বাংলাদেশে। আবারও তো একটা ঘটনা, সেখানে নীলফামারীর আসর বন্ধ হলো, এবার ময়মনসিংহে এভাবে সুফি মজলিসে হামলা চললো।
সোনিয়া, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, যেভাবে বাংলাদেশ জুড়ে বিভিন্ন জায়গাতে যেভাবে হামলা চলছে তা ভয়াবহ ঘটনা। মঙ্গলবার দিন নীলফামারী জেলা, যেটা উত্তর পশ্চিমাঞ্চল, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল, সেখানে সংখ্যালঘুদের যে গানের অনুষ্ঠান, সেই সঙ্গীত অনুষ্ঠানে কট্টরপন্থী মৌলবাদীরা হামলা চালিয়েছিল, বলেছিল, ফতোয়া দিয়েছিল কোনো রকম গান বাজনা করা যাবে না। আর এবার এবার ময়মনসিংহে, ময়মনসিংহ সদরে হজরত শাহ সুফি সৈয়দ কালু শাহের মিলাদ মাহফিল, দোয়া এবং কাওয়ালি।
কিন্তু অভিজিৎ, কারণটা কি? গানে কোপ কেন পড়ছে, এটার কি কারণ?
কারণ একটাই, এই মৌলবাদীরা, এই কট্টরপন্থীরা তারা বলছেন কোনো রকম গান বাজনা করা যাবে না, সে ঐতিহ্য হোক, কৌলিন্য হোক, যাই হোক। তা বাংলাদেশের এই যে শাহ সুফির যে অনুষ্ঠান, যেখানে যে অনুষ্ঠান বলা যেতে পারে এই মিলাদ মাহফিল, দোয়া এবং কাওয়ালি অনুষ্ঠানে ভাঙচুর করেছে বাংলাদেশের মৌলবাদীরা, কট্টরপন্থীরা, এবং যে ভয়াবহ ঘটনা সেটা।
একদমই একের পর এক হামলা চলছে। বেশ অভিজিৎ, ভারত বিদ্বেষ কিন্তু জারি থাকছে। যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, সুফি গানের আসরে এরকম ভাবে হামলা, অন্যদিকে ভারত বিদ্বেষ জারি bnp র। কেন এ কথা বলছি? কারণ হাসিনার ভারতবাসীর মেয়াদ বৃদ্ধিতে bnp র গোসা। sheikh hasina হত্যাকারী অভিযোগ bnp র নেতার। হাসিনা ভারতে আশ্রয় অনুচিত দাবি bnp নেতার। হাসিনাকে আশ্রয় গণতন্ত্র বিরোধী দাবি করছেন bnp নেতা। ভারতের সিদ্ধান্তে বাংলাদেশ ক্ষুব্ধ। কি বলছেন bnp নেতা, শুনুন।
ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তাদের বোঝা উচিত যে sheikh hasina যে শিশু হত্যাকারী, কিশোর হত্যাকারী এবং তরুণ হত্যাকারী, কিভাবে তাকে আশ্রয় দিয়ে সেখানে তার ভিসার মেয়াদ বাড়ান, এইটা সারা দেশের বাংলাদেশের মানুষ এটাকে ইতিবাচকভাবে নেয়নি। বাংলাদেশের মানুষের যে তাদের যে মানে জাতীয়তাবাদী চেতনা, তার যে দেশপ্রেম, গণতন্ত্রের অর্জন, স্বাধীনতার অর্জন এবং রক্ত দিয়ে যে অর্জন, সেই অর্জনকে তারা অবমূল্যায়ন করে অথবা তারা সেটা বুঝতে চায় না।
bnp হাসিনাকে বিঁধছে ঠিকই, কিন্তু আত্মসমালোচনাও করছে। হাসিনা তো দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু তার প্রস্থানের পরেও বিশ্বাসযোগ্যতা bnp র বাড়েনি। ঐক্যের যে ছবি, সেই ছবি তুলে ধরতে পারছে না খালেদার দল, আক্ষেপ bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলামের।
হাসিনা চলে যাওয়ার পর থেকে আমরা কেন জানি না নিজেদেরকে আবার সেই পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। কি দুর্ভাগ্য যে এখন যেটা শুরু হয়েছে এটাকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপার না, অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য।
ঘরে বাইরে একেবারে সারাশি চাপ, কোণঠাসা অন্তর্বর্তী সরকার, তদারকি সরকার বাংলাদেশে, তা বলার অপেক্ষা রাখে না, কারণ একের পর এক ঘটনা, শরিকি দর কষাকষি, আর তার মধ্যে সরব হয়েছে পদ্মাপাড়ের উদারপন্থীরাও। বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে নানা মন্তব্য বারবার উঠে আসছে, কিন্তু বাংলাদেশ কারো সম্পত্তি নয়, এবার স্পষ্ট জানানো হলো। আরো ডিটেল এ বিষয়ে অভিজিৎ জানাতে পারবে। অভিজিৎ, স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে বাংলাদেশ কারো সম্পত্তি নয়, ভোটে না লড়ে কুর্সি দখল অনৈতিক। ইউনুসকে তো মুক্তিযোদ্ধার তরফ থেকেই এই তোপ।
নিঃসন্দেহে সোনিয়া, বলা যেতে পারে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আব্দুল কাদের সিদ্দিকী, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, প্রাক্তন আওয়ামী লীগের সাংসদ আব্দুল কাদের সিদ্দিকী বা বাঘা সিদ্দিকী, সেই বাঘা সিদ্দিকী তিনি পরিষ্কার বলছেন বাংলাদেশ কারোর পৈতৃক সম্পত্তি নয়, এটা জনগণের, বাংলাদেশ জনগণের সম্পত্তি। অনির্বাচিত কেউ রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে না, আসা উচিত নয়। আজকে যারা এসেছে সেটাও উচিত নয়। শেখ হাসিনাকে যখন মানুষ অস্বীকার করেছে সেটা বৈধ। এটা যদি বিপ্লবী সরকার হতো তাহলে এরকম হতো না। এই সরকার একদিকে আধা বিপ্লবী এবং আধা সাংবাদিকদের, সেই কারণে এটাকে অনুমোদন দিতে হবে, না হলে পরিণতি ভালো হবে না। এখানে নির্বাচনের রায়কে মানা হয়নি বলেই মুক্তিযুদ্ধ হয়েছিল। ফলে বলা যেতে পারে যে Yunus, muhammad yunus ঘরে বাইরে চাপে। বাঘা সিদ্দিকী মতন মুক্তিযোদ্ধা, ইনি উনিশশো নিরানব্বই সালে আওয়ামী লীগ ত্যাগ করে নতুন দল গড়েছিলেন, সেই বাঘা সিদ্দিকী বা আব্দুল কাদের সিদ্দিকী তিনিও সমালোচনায় মুখর হচ্ছেন এবং সে জায়গা থেকেই বলা যেতে পারে যে ঘরে বাইরে প্রবল চাপে এই Yunus সরকার। এবং যেভাবে বাংলাদেশের
একদমই অভিজিৎ, তা বলার অপেক্ষা রাখে না এবং সে কারণেই তো এভাবে তোপ দেখেছেন বাঘা সিদ্দিকী যে বাংলাদেশ কারো সম্পত্তি নয়, ভোটে না লড়ে কুর্সি দখল অনৈতিক।
দেশ কারো পৈতৃক সম্পত্তি না, দেশ জনগণের, তাই জনগণের ইচ্ছাকে সম্মান দিতে হবে। অনির্বাচিত কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে না, আসা উচিত না। আজকে যারা এসেছেন তাদের জন্য উচিত না। sheikh hasina কে যখন মানুষ অস্বীকার করেছে, সমগ্র জাতি অস্বীকার করেছে, ওই কাজটা বৈধ। এটা যদি বিপ্লবী সরকার হতো তাহলে এরকম হতো না। এটা আধা বিপ্লব আধা সাংবাদিক, তো সেই জন্য এটাকে অনুমোদন দিতে হবে। অনুমোদন না দিলে এর পরিণতি ভালো হবে না। নির্বাচনের রায়কে মানা হয়নি বলে মুক্তিযুদ্ধ হয়েছিল।
পাঁচই অগস্ট sheikh hasina bangladesh ছাড়েন, প্রধানমন্ত্রিত্ব ছাড়েন এবং তারপর আটই অগস্ট অন্তর্বর্তী সরকার গঠন হয়। আর এই ইউনুসের বাংলাদেশে পঞ্চাশটা বছর পর প্রকাশ্যে এবার মুজিবুরের খুনি মেজর ডালিম, তার যে হম্বিতম্বি, তাতে কিন্তু এবার সরব হচ্ছে ওপারের প্রাক্তন সাংসদ। হত্যাকারীকে আশকারা যদি দেওয়া হয় তাহলে ফল ভালো হবে না। তদারকি সরকারকে সরাসরি এভাবেই বার্তা দিয়েছেন মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী।
এখানে ডালিম কোনো বিষয় নয়, ডালিম একজন খুনি, তাকে কেউ লালন করলে এই অপরাধ থেকে তিনি মুক্ত হবেন না। তিনি সেটা সাহিত্যিক হন, সাংবাদিক হন, সৈনিক হন বা রাজনীতিকবিদ হন। সময় পার হয়ে গেলে অনেক ব্যক্তিত্বহীন লোকেরা বড় সাজবার জন্যে অথবা তাদের নাম একটু উচ্চে তুলবার জন্য অনেক কথাই বলে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে বর্বর ঘটনাগুলো ঘটেছে এটা এ সমস্ত লোকের ভাবনার ক্ষমতার বাইরে। তাই তারা যা বলছে তাদের কথাই যে আমাদেরকে আলোচনা করতে হবে এমন না, এরা ধর্তব্যের মধ্যে পড়েন না।
আর ইউনুসের এই বাংলাদেশেই তো প্রকাশ্যে মুজিব খুনি, বঙ্গবন্ধুর মূল হত্যাকারী অভিযুক্ত এই মেজর ডালিম, পঞ্চাশটা বছর পর ফের প্রকাশ্যে মুজিব হত্যাকারী। ঠিক যে কথা আপনাদের বলছিলাম, Yunus জামানায় মুজিব হত্যাকারীর আস্ফালন, প্রকাশ্যে এসে বঙ্গবন্ধুকে নিশানা মেজর ডালিমের।
মুজিব কায়েম করলেন একদলীয় এক নায়কত্ব স্বৈরাশাসন বাকশাল। নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিবেন সিদ্ধান্ত না হলে। মুজিবের শক্তি বেড়ে গেল, তার নিষ্ঠুরতা এমন অসহনীয় পর্যায়ে চলে গেল। ইলিয়াস লুট পাট মার ধর চোরাচালান, তার নকল টাকা ছাপানো ভারত থেকে, এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে ঠেকলো যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল, সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের আজাদ দাও, নমরুদের হাত থেকে আজাদ দাও, আমরা তো শেষ মরে যাচ্ছি সব।
আচ্ছা, বাংলাদেশে এখন কিরকম পরিস্থিতি? পাঁচই অগস্ট sheikh hasina Bangladesh ছেড়েছেন, খালেদা জিয়াও লন্ডনে গিয়েছেন চিকিৎসার জন্য। আর শীর্ষ দুই নেত্রীর অনুপস্থিতিতে পদ্মাপাড়ের ময়দানে একাই এবার muhammad yunus। তাহলে কি ফাঁকা মাঠে তিনি গোল দেওয়ার ছক কষছেন? এই প্রশ্নটা কিন্তু ঘুরছে নানা মহলে।
বাংলাদেশের রাজনীতির প্রধান দুই দল bnp ও আওয়ামী লীগ। গত অগস্টে দেশ ছাড়েন আওয়ামী লীগের প্রধান sheikh hasina। এবার চিকিৎসার জন্য লন্ডনে উড়ে গেলেন bnp চেয়ারপারসন খালেদা জিয়া। অর্থাৎ বাংলাদেশ যতই অস্থির হোক, পদ্মাপাড়ের রাজনীতির ময়দান ফাঁকা। সেই ফাঁকা ময়দানে Yunus রাজা।
একটা জায়গায় আমরা মাইনাস করতে চাই, যারা জুলাই আগস্টের খুনে জড়িত ছিল তাদের এই দেশের কোনো পলিটিক্স করার কোনো রাইট নাই।
bnp চেয়ারপারসন খালেদা জিয়া অনেক দিন ধরেই অসুস্থ। মঙ্গলবার চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে উড়ে যান লন্ডনে। সেখানে দীর্ঘদিন ধরে রয়েছেন খালেদার ছেলে তারেক রহমান, যিনি bnp র অস্থায়ী চেয়ারম্যান। কিন্তু তারেকের বিরুদ্ধে ঝুলে রয়েছে নানা মামলা, যার অনেকগুলি এখনো প্রত্যাহার করা হয়নি। অনেকেই মনে করেন এই অবস্থায় তারেকের পক্ষে ঢাকায় ফিরে কোমর বেঁধে রাজনীতির ময়দানে নামা কঠিন। অন্যদিকে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাও অগস্ট থেকে বাংলাদেশ ছাড়া। জানা গেছে তার ভারতে থাকার মেয়াদ বাড়ানো হয়েছে। উল্টো দিকে হাসিনার পাসপোর্ট বাতিল করে দিয়েছে বাংলাদেশের অভিবাসন ও পাসপোর্ট দফতর।
হত্যা এগুলোর সাথে জড়িত এরকম বাইশ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। জুলাই কিলিং এর সাথে অভিযুক্ত জুলাই কিলিং এর জন্য এরকম পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এর মধ্যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছে।
অর্থাৎ হাসিনা কবে বাংলাদেশে ফিরতে পারবেন তারও কোনো নিশ্চয়তা নেই। এর মানে ঢাকার রাজনীতির ময়দান এখন ফাঁকা। সেই ময়দানে একাই Yunus. ফাঁকা মাঠেই কি তিনি গোল করতে চাইছেন? লক্ষ্য কি নতুন কোনো শক্তি তুলে আনা?
কারো ওই মাইনাস করার ইন্টারিম গভর্নমেন্ট, আপনি জানেন ওনারা পাঁচ মাসে এরকম কোনো কথা বলেননি। তবে একটা জায়গায় আমরা মাইনাস করতে চাই, যারা জুলাই আগস্টের খুনে জড়িত ছিল তাদের এই দেশের কোনো পলিটিক্স করার কোনো রাইট নাই।
News eighteen Bangla.
দিল্লিতে কেঁচো খুঁড়তে কেউটে। কেন এই কথা বলছি? কারণ চার বাংলাদেশিকে গ্রেপ্তারের পরেই তো চক্রের পর্দা ফাঁস। হ্যাঁ, খুনের তদন্তে নেমে ভুয়ো নথির তৈরির চক্রের হদিশ পাওয়া গেল। জনতা প্রিন্টস ডট ইন নামে ওয়েবসাইট, আর সেই ওয়েবসাইট খুলেই ভুয়ো নথির কারবার। ওয়েবসাইটের ঢালাও বিক্রি বেআইনি পরিচয়পত্র, পাঁচ থেকে তিরিশ টাকায় মিলত ভুয়ো নথি, নামমাত্র খরচ। আর সেই নামমাত্র খরচেই ভুয়ো আধার, প্যান, ভোটার কার্ড সব পাওয়া যেত। ভুয়ো নথি দিয়ে ভোটার লিস্টেও নাম অনুপ্রবেশকারীদের। দিল্লিতে ভুয়ো নথির চক্র ফাঁসের পর জানতে পেরেছে পুলিশ।